তুমি কি এই গরমে হাঁসফাঁস করতেছো, ভাবতেছো মুখটাও বুঝি পুড়ে যাচ্ছে? বাহিরে যাওয়ার আগে অ্যালোভেরা জেল বা চন্দন পেস্ট লাগাও। আর হ্যাঁ, সানস্ক্রিন বা ছাতা নিতে ভুলে যেও না কিন্তু। সারাদিন মুখে মিষ্টি রোদ লাগবে। যদি মনে হয় মুখটা একটু পুড়ে গেছে, সাথে সাথে ঠান্ডা দই বা শসার রস লাগাও। আর একটু চন্দন বা গোলাপ জলের পেস্ট বানিয়ে ফেস প্যাক লাগালেই পাবে দারুণ আরাম। এই গরমে যা যা খাবার এড়িয়ে চলবা: ভাজাভুজি, গরুর মাংস বা অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার। এর বদলে খেতে পারো তরমুজ, শসা অথবা ডাবের পানি আর পুদিনা পাতার জুস। দিনে অন্তত 3 লিটার পানি খাও প্লিজ। আর ঘরে ফ্যানের সামনে একটি বাটিতে বরফ রাখো, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে। আর অন্তত দিনে দুবার মুখে ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিও। এই সামান্য টিপসগুলো মানলে গরমে তুমিও থাকবা কুল ও ফ্রেশ। আর লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবা না।